আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেদিন থেকে আসমান আর জমিন সৃষ্টি করা হয়েছে সেদিন থেকে আমি রব্বুল আলামিনের নিকট মাসের সংখ্যা হচ্ছে 12টি। কয়টি? আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটা হচ্ছে স্পেশাল সম্মানিত। সেটা হচ্ছে জিলকাদ, জিলহজ, মুহাররম, রজব। এই মাস, চারটা মাস আল্লাহর কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। নবীজি বলছেন, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে উত্তম যে নামাজ সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজ যদি কে পড়ে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে বাকি যে নামাজটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আর নবীজি বলছেন, ফরজ রোজা রাখার পরে কেউ যদি অন্য কোনো সময় যে রোজা রাখে, ফরজ রোজার পরে আল্লাহর কাছে সব চাইতে উত্তম রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। মুহররম মাসকে নবীজি বলছেন শাহরুল্লাহিল মুহাররম, এটা হচ্ছে আল্লাহর মাস। এক ব্যক্তি বিশ্বনবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোন মাসে রোজা রাখলে বেশি ভালো হবে? আমি রোজা রাখতে চাই, আপনি আমাকে বলুন। বিশ্বনবী বলছেন, 30 রমজানের পরে, রমজান মাসের রোজা রাখার পরে তুমি যদি অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে তুমি রোজা রাখতে শুরু করো। সুবহানাল্লাহ। মুহররম মাস কেন? বিশ্বনবী বলছেন, এই মাসে এমন একটা দিন আছে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন অতীতের অনেক মানুষের তওবা কবুল করেছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক মানুষের তওবা এই দিনে কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। সেই দিনটা হচ্ছে আশুরার দিন। কি দিন? আশুরা দিন। আশারুন থেকে আশুরা, মানে মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। কি বলা হয়? আশুরা। আশুরা রমজান রাখে না? আগে তো 30 রোজার আগে যে রোজা ফরজ ছিল সেটা হচ্ছে আশুরা রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থাকাকালীনও আশুরা রোজা রাখতেন। বিশ্বনবী যখন মদিনায় গেলেন, মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, তিনি দেখতে পেলেন মদিনার ইহুদিরা রোজা রাখলো। বিশ্বনবী তাদেরকে বললেন, তোমরা আজকে কিসের রোজা রাখছো? বলছে, আমরা আশুরা রোজা রাখছি। কেন তোমরা রোজা রাখলে? ইহুদিরা বলল, আমরা এই জন্য রোজা রাখছি, আজকের দিনটা রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলদেরকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। এই দিন মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, আমরা ইহুদিরাও ওই জন্য রোজা রাখি। বিশ্বনবী বলছেন, তোমরা যদি মুসার প্রতি এত ভালোবাসা দেখাই একদিন রোজা রাখতে পারো, আমি নবী, মুসাও নবী, সুতরাং মুসার উপর আমার হক সবচাইতে বেশি। এই জন্য বিশ্বনবী বলছেন, আমিও রোজা রাখবো। সাহাবীদেরকেও বিশ্বনবী বলছেন, তোমরাও আজকে রোজা রাখো। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি বলছেন আমাদেরকে রোজা রাখার জন্য, ও নবী, আজকে তো এমন একটা দিন ইহুদিরাও আজকে রোজা রাখে, আমরাও যদি রাখি তাহলে আমাদের রোজা ইহুদিদের রোজা তো এক সমান হয়ে যাবে। বিশ্বনবী বলছেন, তাহলে ইহুদিদের সাথে মিলিয়ে রাখার দরকার নাই, তোমরা মুহররম মাসের 9 তারিখ অথবা 11 তারিখ, 10 তারিখ তো ঠিক আছে, একদিন আগে একটা অথবা একদিন পরে একটা মিলে দুইটা তোমরা রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলছে না, আমি যদি আগামী বছর জীবিত থাকি, আমি যদি আগামী বছর জীবিত থাকি, তাহলে মুহররম মাসের 9 তারিখের রোজাটাও আমি রাখবো। কিন্তু তিনি জীবিত থাকলেন না। এই জন্য মুহররম মাসের 9 এবং 10 অথবা 10 এবং 11। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি মুহররম মাসের রোজা রাখি আমাদের লাভ কি? বিশ্বনবী বলছেন, তোমাদের লাভ হচ্ছে এই, আমি আশা করি রব্বুল আলামিন যে ব্যক্তি মুহররম মাসের রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার এক বছরের অ্যাডভান্স অগ্রিম গুনাহ রব্বুল আলামিন তার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ এই রোজা রাখার কারণে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুহররম মাস। আর এই মুহররম মাসের 10ম তারিখ যেটা সামনে আসছে, তার অনেক ঐতিহাসিক ঘটনা আছে। আমি যদি এগুলো এক একটা করে বলতে যাই, এখানে অনেক সময় যাবে। মুহররম মাসের 10 তারিখ কেন এটা এত মূল্যবান, তার মধ্যে দুইটা কারণ বলবো শুধু, আর বাকিগুলো বলার সময় নেই। প্রধান এবং প্রথম যে কারণ, এই মুহররম মাসের আশুরার 10 তারিখ, মুহররম মাসের 10ই মুহররম আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মূল। দ্বিতীয়ত, এই মুহররম মাসের 10 তারিখ ইমাম হাসান, ইমাম হোসেন ওনারা ফোরাত নদীর তীরবর্তী কারবালার প্রান্তরে এজিদ এবং তার সৈন্যবাহিনীর সাথে ইসলাম বিরোধী শক্তির নিকট মাথা নত করেননি, তেনারা সেখানে শাহাদাতে নাজরানা পেশ করেছেন। সেই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ। তবে মুহররম যে কারণে বেশি মূল্যবান, সেটা হচ্ছে এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। কিভাবে? হযরত মুসা আলাইহিস সালাম তিনি যখন ফেরাউনকে ইসলামের দাওয়াত দিলেন, বললেন, ও ফেরাউন, আল্লাহর কথা মানো, তুমি নিজেকে কেন খোদা দাবি করছো? ফেরাউন বলে, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি বড় খোদা। ফেরাউন নিজেকে খোদা বলে, বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন হচ্ছে অহংকার, অত্যাচার, সে সবচেয়ে বড় ধরনের এবং অহংকার একজন শাসক ছিলেন, কাউকে সে ফরোয়া করতো না। দিনের বেলা সে বাহাদুরি দেখাতো, রাতের আধারে সে আল্লাহর কাছে কাঁদতো। এরকম কিছু মানুষ আছে না নাই? বহুত ভাবসাব নিয়ে থাকে, নিজেকে ছোট হইতে চায় না, সমাজে সব জায়গায় নিজেকে পাওয়ারফুল অবস্থানে রাখতে চায়, বাস্তবতা সেও আল্লাহকে ডাকে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ্যে চলে গেল, গিয়ে বলছে, ফেরাউন তুমি রব হতে পারো না, তোমার রব আমার রব সবাই রব কে? আল্লাহ। ফেরাউন তখন মাথা খারাপ। ফেরাউন তখন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে লাগলো। মুসা আলাইহিস সালাম আল্লাহ সিদ্ধান্ত মোতাবেক তিনি তার যত ইমানদার আছে তাদেরকে নিয়ে, এই বনি ইসরাইলদেরকে নিয়ে তিনি চলে যাবেন। একদিন রাতের বেলায় হযরত মুসা আলাইহিস সালাম ওনার সমস্ত অনুসারীদেরকে নিয়ে আল্লাহর হুকুমে তিনি চলতে শুরু করলেন। আল্লাহ বলছেন, মুসা, আজকে রাতের ভিতর তুমি তোমার সব কিছু নিয়ে তুমি চলে যাও, ওইভাবে ওই দিকে তোমার পথ আল্লাহ বলে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম তার লোকদেরকে নিয়ে চলতে লাগলেন।
সকালবেলা যখন সূর্য উদয় হবে, এমন সময় ফেরাউনের কানে খবর গেল, মুসা আলাইহিস সালাম ফেরাউনকে খোদা তো মানল না, বরং সে তার দলবল নিয়ে চলে যাচ্ছে। ফেরাউন এই কথা শোনার পর একটা বকরি জবাই করলো। তাফসীরের মধ্যে আসছে, একটা বকরি জবাই করলো। বকরি জবাই করে সে ঘোষণা দিল, এই ছাগলের চামড়া খোলার আগে আগে আমার সামনে 6 লক্ষ সৈন্যবাহিনী তৈরি করো। কি পাওয়ার! একটা ছাগল জবাই করে বলছে, মুসা আলাইহিস সালাম তার সৈন্য তার লোকজন নিয়ে চলে যাচ্ছে, আমার কাছে খবর এসেছে, আমি এই ছাগল জবাই করে দেখতে চাই, ছাগলের চামড়া ফুরে খোলার আগে 6 লাখ সৈন্য আমার সামনে আসো। কি পাওয়ার দেখেন, এটা কি সম্ভব? কিন্তু সে সম্ভব হয়েছে। 6 লক্ষ সৈন্য চলে আসছে। তারপরে 6 লক্ষ সৈন্য, 1 লক্ষ শুধু কালো ঘোড়া ছিল যুদ্ধের, 1 লক্ষ কালো ঘোড়া, ঘোড়ায় যদি 1 লাখ হয়, মানুষ তো লাখ লাখ হবে। 6 লক্ষ সৈন্যবাহিনী সব, আরো অনেক সৈন্য সব মুসা আলাইহিস সালামকে দাওয়া করতে শুরু করলো। মুসা আলাইহিস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে তিনি সামনে যেতে লাগলেন। যেতে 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 তিনি যখন সামনে গেলেন, মুসা আলাইহিস সালাম সামনে গিয়ে দেখলেন লোহিত সাগর, পিছনে মুসা আলাইহিস সালামের অনুসারীরা পিছনে তাকায় দেখে কি যেন দাওয়া করতেছে। তারা যত সামনে যাচ্ছে পিছনেরগুলো সামনে আসছে, তারা যত যাচ্ছে পিছনেরগুলো আসছে। অবশেষে মুসা আলাইহিস সালামের অনুসারীরা পিছনে গিয়ে দেখলো, পিছনে ফিরে দেখলো ফেরাউনের লোকজন অস্ত্র শস্ত্র সহ চলে আসছে, সামান্য ব্যবধান, এক কাছে পাইলে মার শুরু হয়ে যাবে। মুসা আলাইহিস সালামকে তার অনুসারীরা বলল, ও মুসা আলাইহিস সালাম, আল্লাহ কি আমাদেরকে এই পথে আসতে বলছেন নাকি? লোকজন ভয়ে আতঙ্কিত হয়ে বলছে, মুসা, আমাদের তো এখন ইন্না লামুদরাকুন, আমরা তো এখন ধরা পড়ে যাচ্ছি, আমাদের তো উপায় নাই, সামনে হচ্ছে সাগর, পিছনে হচ্ছে ফেরাউনের লস্কর বাহিনী, এখন আমাদের তো আর জান থাকার কথা না, তুমি আমাদেরকে কোথায় নিচ্ছ? মুসা আলাইহিস সালাম বললেন, আমি আমার সিদ্ধান্ত মতে তোমাদেরকে এখানে আনি নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এইভাবে আসতে বলেছে, আমি এসেছি। সুতরাং ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম বলছে, নিশ্চয় আমার সাথে আমার আল্লাহ আছেন, অচিরে তিনি আমাকে একটা পথ দেখাবেন, তোমরা ধৈর্য ধারণ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে যখন ফেরাউন লোকজন একেবারে নিকটে চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন আগের দিন রাতে লোহিত সাগরকে কমান্ড দিয়ে দিচ্ছেন, সাগর রে, আমার নবী মুসা যখন তোমার কাছে লাঠি দিয়ে আঘাত করবে, সেখানে তুমি রাস্তা হয়ে যাবা। আগের রাতে আল্লাহ সেখানে ওহী করে দিলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি নদীর মধ্যে লাঠির আঘাত করো। আল্লাহ রাব্বুল আলামিন ওহী বলে দিলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহার। ও মুসা, তোমার হাতে যে লাঠি আছে, এই লাঠিটাকে তুমি সাগরের মধ্যে আঘাত করো। সাথে সাথে যখন সমুদ্রের পানির মধ্যে লাঠি দিয়ে আঘাত করলো, সাথে সাথে 12টা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ।
সেই আল্লাহ আছে না নাই? সে ইমানদার নাই, কিন্তু সে আল্লাহ এখনো আছে। 12টা গোত্রের লোক ছিল, 12টা রাস্তা হয়ে গেল, সাথে সাথে রাস্তা দিয়ে উঠলেন সবাই। মুসা আলাইহিস সালামের অনুসারে রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন। যখন রাস্তার নদীর যখন ওই পারে চলে যাচ্ছেন, তখন ফেরাউনের লোকজন নদীর পারে চলে আসলো। ফেরাউনের লোকজন চলে আসলো। মুসা আলাইহিস সালামের সর্বশেষ যে ব্যক্তি রাস্তা পার হয়ে গেল, তখন ফেরাউনের লোকজন রাস্তা দেখে তারাও ভাবলো যে মুসা আলাইহিস সালামকে ধরার এই মাত্র সুযোগ। ফেরাউন বলল, তোমরাও রাস্তা দিয়ে হাঁটতে শুরু করো। সমস্ত সৈন্যরা এই যে আল্লাহ তৈরি করা রাস্তার উপর দিয়ে হাঁটতে শুরু করলো। তারপর মুসার যখন অনুসারীরা চলে গেল, আল্লাহ সাগরকে হুকুম দিল, সাগর আগে যেমন ছিলি তেমন হয়ে যা। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে দুই দিক থেকে রাস্তা ছোট হয়ে সাগর আর সাগর হয়ে গেল। মুসা আলাইহিস সালাম পার করে দিলেন কে? সেই দিনটা ছিল আশুরার দিন, এই জন্য তারা রোজা রাখত। নবীজিও বলছেন আমরাও রোজা রাখবো। ফেরাউন সমুদ্রের মাঝখানে এক এক করে সব ডুবতে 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 অবশেষে ফেরাউন একবার পানির উপরে ওঠে, আবার পানির নিচে যায়, আবার পানির উপরে ওঠে, আবার নিচে যায়, পানি খায়। তারপরে সে বলে আমানতু, আমি ঈমান আনলাম। তখন গিয়ে বলে আমানতু, আমি ঈমান আনলাম সেই আল্লাহর উপরে যে আল্লাহর উপর বনি ইসরায়েলে ঈমান আনছে। সেখানে গিয়ে একটু ঘুরে বলে, সে মরে যাবে, সে জায়গাও সরাসরি কয় না আল্লাহ তোমার উপর ঈমান আনছি তুমি আমাকে বাঁচাও, এভাবে বলেনি। সেই জায়গায় এসে বলছে আল্লাহ আমি ঈমান আনলাম যার উপর ঈমান আনছে বনি ইসরায়েল লোকজন। এইভাবে কায়দা করে বলে আল্লাহ কি বলে? আল্লাহ বলে আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুই এখন ঈমান আনছস, আর তুই তো একটু আগে আমার নবীকে দাওয়া করছস, এখন তুই ঈমান আনলে তো কোনো লাভ হবে না। আমার ভাইরা, এই মুহররম মাসের আশুরার শিক্ষা হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে ইসলাম বিরোধী শক্তির নিকট মাথা নত না করা। যেমন মুসা আলাইহিস সালাম মাথা নত করছেন, ইমাম হোসেন এজিদের কাছে কি মাথা নত করছেন না। তাই এই শিক্ষা হচ্ছে যারা ইসলাম বিরোধী তারা যত বড়ই হবে না কেন আল্লাহর শক্তির সামনে তারা একেবারেই দুর্বল, তাদের কাছে কোনো ইমানদার মাথা নত করতে পারবে না। এখনও আমরা কোনো ইসলাম বিরোধী শক্তি, সে একজন মানুষ হোক, একজন বড় মাপের কেউ হোক, ছোট্ট থেকে বড়, বড় থেকে বড় হোক, ইসলামের স্বার্থে তার কাছে মাথা নত করা যাবে না। এটা হচ্ছে মুহররমের শিক্ষা। দুই নম্বরে বিপদে আপদে আল্লাহর উপর আস্থা ও ভরসা রাখা। মুসা আলাইহিস সালামের যে বিপদ আসছে, যদি আল্লাহ রাস্তা তৈরি করে না দিত সবগুলোকে ফেরাউন মেরে ফেলতো, কিন্তু বিপদ কোন বিপদ, সেই জন্য এখান থেকে শিক্ষা হচ্ছে বিপদ আসবেই, যত বিপদই আসুক না কেন সবসময় অবিচল আর ভরসা রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর দেয়া ক্ষমতাকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার না করা। তিন নম্বর পয়েন্ট মুহররমের শিক্ষা। ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন কে?
বলেন, ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন কে? কিন্তু সে কি আল্লাহর পক্ষে খরচ করছে না বিপক্ষে? বিপক্ষে। তো আল্লাহর দেয়া ক্ষমতা শুধু ফেরাউনকে আল্লাহ দেন না, যুগ যুগ ধরে যিনি একটা রাষ্ট্র চালান তিনাকেও সে ক্ষমতা দিচ্ছেন কে? যিনি একটা ইউনিয়ন পরিষদ চালান তিনাকেও সে ক্ষমতা কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। এই জন্য ক্ষমতা পাওয়ার পরে সেই ক্ষমতাকে আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে ব্যবহার না করা, এটা হচ্ছে মুহররমের শিক্ষা। যেভাবে ব্যবহার করেছেন এজিদ, যেভাবে ব্যবহার করেছেন ফেরাউন, ক্ষমতা ব্যবহার করা যাবে না। আমাদের আবেদ আলী চাচা, তিনি চতুর্থ শ্রেণীর কর্মচারী, বিসিএস এর প্রশ্ন ফাঁস করে যে ক্ষমতার অপব্যবহার করছে, 12 বছর ধরে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে দুর্নীতি করে ক্যাডার তৈরি করেছেন অনেকগুলো, এখন তো তালিকা হচ্ছে। এই যে ক্ষমতার অপব্যবহার, এটা ক্ষমতার অপব্যবহার হয় নাই? এই জন্য ক্ষমতা পাইলে তার অপব্যবহার করা যাবে না, এটা নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল, এবং মুহররমের শিক্ষা হচ্ছে এটা। এরপরে বলছে জীবন থাকতে নিজের কৃতকর্মের জন্য আল্লাহর নিকট তওবা করা, হায়াত থাকতে নিজের গুণের জন্য মাপ চাওয়া। ফেরাউন যেমন হাবুডুবু খাইয়া মাপ চাইছে, আল্লাহ কি মাপ করছেন? আল্লাহ শুটকি বানাইয়া পিরামিডের জাদুঘরে এখনও তাকে টাটকা শুটকি করে বানিয়ে রাখছেন, আপনারা দেখেন নাই? কিন্তু সে মাপ চাইছে লাস্টে, যখন তার মৌত চলে আসছে, কি যে মৃত্যু যখন চলে আসবে তখন তওবা করলে কোনো লাভ হবে না। অনেকে হুজুর ডাকে, মরার সময় হুজুরকে ডাক তওবা করার জন্য, না, তখন হুজুরের কোনো কাজ নাই। আপনি জীবন থাকতে আপনার তওবা, আপনার সংশোধন সবগুলো হায়াত থাকতে, মরণ যখন হয়ে যাবে তখন তওবা আল্লাহ কবুল করেন না। আল্লাহ সূরাতুন নিসার মধ্যে বলে দিয়েছেন, আমি বলবো না, সময় নাই। তওবা করতে হবে জীবন আর সুস্থ হয়ে হায়াত থাকতে, মরার সময় তওবা করলে কোনো লাভ হবে না। এরপরে আল্লাহর সাথে বেয়াদবি করার শেষ পরিণতি সম্পর্কে অবগত হওয়া, এটা হচ্ছে মুহররমের শিক্ষা। আল্লাহর সাথে নবীর সাথে বেয়াদবি করার শেষ পরিণতি হচ্ছে পানির মধ্যে হাবুডুবু চুবাইয়া খাবাইয়া শুটকি বানাইয়া কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিবে। আল্লাহ ইচ্ছা করলে যে কোনো মানুষকে এটা পারেন কি পারেন না? আল্লাহ রসুলের বিরুদ্ধে এখনও লোক আছে না নাই? আছে। আমাদের প্রজাতন্ত্রের একজন কর্মচারী, এই সপ্তাহ রানিং ঘটনা, কারেন্ট নিউজ, যে একজন এসপি মুসলমান হয়ে সে বিশ্বনবীর আদর্শ নিয়ে কথা বলেছে। সে বলছে, আমি কিভাবে বিশ্বাস করি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল, তার আদর্শ সবচাইতে ভালো, এটা তিনি বিশ্বাস করেন না। বলে নাউজুবিল্লাহ। এই কুলাঙ্গার আমাদের ট্যাক্সের টাকা খেয়ে এখনো বেতন পাচ্ছে। সেই প্রজাতন্ত্রের একজন কর্মচারী, তার বাবাও ছিল দুর্নীতিবাজ, কোটি টাকা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ লুট করেছে, পেপারে কাটিকে আমরা দেখেছি, আমরা প্রতিবেদন দেখেছি। তার ছেলে এসপি, সে বলছে বিশ্বনবীকে আমি সর্বশ্রেষ্ঠ আদর্শ মহামানব এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে তার চরিত্র সম্পর্কে সে কথা বলেছে, সে আপত্তি তুলেছে বিশ্বনবীর চরিত্র নাকি খারাপ। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবীরকে যারা অপবাদ দিবে, নবীজি বলছেন মান সাব্বা আলাইয়া ফাকতুলুহু, কেউ যদি বিশ্বনবীর উপর অপবাদ দেয় তার বিচার হচ্ছে একটা, তাকে হত্যা করো। কি করো? হত্যা করো। ইসলামী আইন যদি থাকতো তাহলে কোনো ইসলাম বিদ্বেষী, রসুল বিদ্বেষী কেউ ছাড় পাত না। আমাদের ইসলামী আইন না থাকার কারণে বারবার ইসলাম এবং আল্লাহর বিরুদ্ধে মানুষ কথা বলে। এই যে এখন যে কথা বলে এসপি, যদি ইসলামী আইন থাকতো সরকার তাকে, ইসলামী সরকার তাকে অসংখ্য মানুষের সামনে দাঁড়িয়ে তারপর তাকে হত্যা করে ফেলতো। আর কোনো বাপের বেটা নতুন করে বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলতে পারতো না। সুতরাং এই হলো মুহররমের শিক্ষা, আল্লাহর সাথে বেয়াদবি করার শেষ পরিণতি সম্পর্কে অবগত হওয়া। যাত্রার সাথে যা কিছু করা যায়, আল্লাহর সাথে কিছু করতে গেলে হিসাব করে করতে হবে। কারণ ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, তখন আর ছাড়ে লাভ নাই। ফেরাউনকে বহুত সুযোগ দিয়েছে, ধরছে একবার, সেদিনে চুবাইয়া খাবাইয়া আল্লাহ শুটকি বানাইয়া রাখিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আশুরা থেকে এই শিক্ষাগুলো নেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।